আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ছুলা ভুনা করি কিভাবে সেটাই আপনাদের সঙ্গে দেখাতে চলে এলাম। তো এখানে আমি এই যে ছোলা নিয়েছি 1.5 পোয়া, এখানে আছে 4টা এলাচ এবং দারচিনি, আর এখানে যে মশলাগুলো নিয়ে নিয়েছি, এখানে আমি দেব 1 চামচ, 2 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এখানে আছে ধনিয়া গুঁড়া, আর এই যে পেঁয়াজ দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ একটু বেশি দিব, পেঁয়াজ বেশি না দিলে এটা মজা লাগে না আমার কাছে। এখন আপনারা কে কিভাবে করেন জানাবেন। তারপরে এখানে আছে যে কাঁচামরিচ, কাঁচামরিচ কেটে রেখেছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঝাল না হলে ভালো লাগে না। আর এই যে আছে রসুন, রসুন কেটে রেখেছি, রসুনও দিয়ে দিলাম, যেহেতু নতুন রসুন এটা। আর দিয়ে দেব 1 চামচ লবণ। তো বন্ধুরা, এখন বর্তমানে কিন্তু সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আমিও পেয়ে গিয়েছি। এটা সবাই বলছে সোনার হরিণ, সোনার হরিণ মানেই তো আসলে অনেক কঠিন একটা জিনিস। তো এটা যেহেতু পেয়ে গিয়েছি, এটার মর্যাদা আমাদের রাখতে হবে। এটার মর্যাদা রাখতে হলে এটার পেছনে প্রচুর শ্রম দিতে হবে, প্রচুর কাজ করতে হবে, তাছাড়া কিন্তু আমরা এটা ধরে রাখতে পারবো না। এর জন্য আমাদের কি করতে হবে, সবার ভিডিও দেখতে হবে, হিংসা করা যাবে না, সব কে ছোট কে বড় কারো কিছু এগুলো দেখা যাবে না, সবার ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। আর হ্যাঁ, কারোর যদি সময় না থাকে তার ভিডিওটা আপনি স্প্যাম করে স্কিপ করে চলে যাবেন, কিন্তু আপনি দেখা শুরু করে আবার লাইক কমেন্ট করলেন না, তখন কিন্তু আপনারও পেজের ক্ষতি, আর যারটা স্কিপ করে চলে যাচ্ছেন তার পেজেরও ক্ষতি। তাই আমি বলবো যে যার যদি সময় না থাকে সে ভিডিওটা আপনি টাচ করবেন না, স্কিপ করে চলে যাবেন। তো এই যে ছোলাগুলো দিয়ে দিলাম, সব কিছু এখন দিয়ে আমি চুলায় দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন চুলায় দিয়ে দেবো, চুলাতে এখন পানিও দিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, এই যে একটা গাছ এখানে রেখেছি আমি রান্নাঘরে, রান্নাঘরে গাছ আমার খুব পছন্দ। তো যে কথা বলছিলাম, তো সবার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং ছোট বড় ভেদাভেদ করবেন না, কে ছোট কে বড়। এখন কিন্তু ছোটদেরই বেশি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, কারণ কি জানেন, ছোটরা কিন্তু খুব মনোযোগ সহকারে কাজ করছে এবং নিয়ম মেপে কাজ করছে, নিয়ম মেনে কাজ করছে। আর যারা বড় হয়ে গেছে তারা তো ভাবছে যে আমরা তো অনেক উপরে উঠে গিয়েছি, তাই হয়তো অনেকে নিয়ম মানে না। আসলে শুধু বড়দের পিছনেই দৌড়ায়, ছোটরা কিন্তু ছোট বড় সবার পিছনেই দৌড়াচ্ছে। এই জন্য ছোটদেরকে আগে আগে দিয়ে দিয়েছে। এদের ভিউ কম, এঙ্গেজমেন্ট কম, তার ছাড়াও কিন্তু দিয়ে দিয়েছে। একটাই কারণ যে ছোটরা আসলে অনেক পরিশ্রম করতেছে এবং পরিশ্রম করবেও। তো আসেন সবাই সবার ভিডিও দেখি, সবার ভিডিওতে লাইক কমেন্ট করে সবার পাশে থাকি, একে অপরের হাত ধরে এগিয়ে যাই।
এটাই হচ্ছে আমাদের কাম্য। এই জগতে কেউ কখনো একা একা এগিয়ে যেতে পারে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।